জীবন আমারে দুইটা কথা ভালোভাবে শিখাইছে। এক, নিজেই নিজের ওপর খুশি থাকা। দুই, আল্লাহ ছাড়া কারো উপর ভরসা না রাখা।
আমি বোকা কিনা জানি না, তবে আমি মানুষ অল্পতেই বিশ্বাস করে ফেলি। স্বপ্নের জগৎটা যতটা সহজ মনে হয়, বাস্তব জগৎটা ঠিক ততটাই কঠিন। আমি ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে।
আল্লাহ তাআলা বলেন, জীবন যখন তোমাকে আমি দিয়েছি এত চিন্তা করিও না, কিছু না কিছু তোমার তাকদিরেও লিখে দিয়েছি।
عليك يا عيون لا بتنافق ولا بتخون وفيها من الأ.
স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।